মনে হয় এই প্রোফাইলটা পার্মানেন্টলি বন্ধ হয়ে যাবে, মানে প্লিজ আমাকে একটু হেল্প করো। তো হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের কাছে আমি আমার একটা পার্সোনাল প্রবলেম নিয়ে এসেছি। পার্সোনাল প্রবলেম না, মানে পার্সোনাল বলে আমার কাছে কিছু নেই, যা আছে সবই আর কি পাবলিক প্রপার্টি, এরকম ব্যাপার। তো কথাটা হচ্ছে যে আমি আমার এই যে ফেসবুক প্রোফাইলে তোমরা ভিডিওটা দেখছো, এর আগে অনেক ভিডিও দেখেছো, তো মনে হয় এই প্রোফাইলটা পার্মানেন্টলি বন্ধ হয়ে যাবে, মানে একদম ডিস্ট্রয় হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে মনে হয়। তার কারণ আমি তোমাদের সাথে শেয়ার করি। তার আগে একটু কথা বলে দিই যে যারা তোমরা জানো যে ইউটিউবে যারা ভিডিও বানায় কিংবা যারা ইনফ্লুয়েন্সার রয়েছে, তাদের ইউটিউব চ্যানেল যদি ঠিকঠাক অনেক স্ট্রাগল করার পরে যদি ঠিকঠাক দাঁড়িয়ে যায়, তাহলে এখন বর্তমানে যা সমস্ত কাজকর্ম চলছে যে কন্টেন্ট ক্রিয়েটার ইউটিউবের কিংবা ইনফ্লুয়েন্সারদের, তাদের ইউটিউব চ্যানেল থাকার সাথে সাথে তাদের একটা ফেসবুক অ্যাকাউন্ট এবং একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থাকা উচিত। কেননা প্রফেশনাল কাজের জন্য আমাদের অনেক কাজ চলে, সেগুলোর জন্য রাখা উচিত। এবং দ্বিতীয়ত কথা যে একটা ইউটিউব চ্যানেল যারা চালায় একটা পার্টিকুলার নিশের উপরে কাজ করতে হয়, ওখানে অনেক রকম অ্যাক্টিভিটি করা যায় না, তো কোনো ক্রিয়েটার চাইলেই সব কিছু সে শেয়ার করতে পারে না। তো সেই জায়গা থেকে আমি ওই চিন্তাভাবনা নিয়ে প্রেসারে পড়ে ওই চিন্তাভাবনা নিয়ে প্লাস ভালো লাগাও ছিল যে আমি আমার বাকি অনেক কিছু অ্যাক্টিভিটিস, অনেক কিছু কথা আমি অন্য প্রোফাইলে শেয়ার করতে পারবো, কারণ অত ইউটিউবে চলে না। সেই জায়গা থেকে আমি এই প্রোফাইলটা ক্রিয়েট করেছিলাম। এটা মে মাসের আঠেরো তারিখে আমি প্রোফাইলটা ক্রিয়েট করেছিলাম। আর আমার কাছে প্রবলেমটা হয়ে যায় অ্যাক্সিডেন্টলি, সেটা হচ্ছে মে মাসের চব্বিশ তারিখে। তার কারণ আমি চব্বিশ তারিখে গেছিলাম মেবি দক্ষিণ বারাসাতে একটা জায়গায় ভিডিও শ্যুট করার জন্য ইউটিউবের। রাস্তাঘাটে আমি অনেক কিছু আর কি ফটো ভিডিও আদার্স অ্যাক্টিভিটি করি, তোমাদের বলছিলাম। সেখানে কি হয়, আমি যেরকম কেয়ার অফ ফুটপাথ, তো ওরকম যদি আমি কেয়ার অফ ফুটপাতের লোকজনকে পেয়ে যাই, আমি কি করি ফুটেজ ফুটেজ নিয়ে নিই, ওগুলো আমার স্টোরি ফোরিতে দিই আমার নিজের পার্সোনাল ভালো লাগার জন্য, তাদের সাথেই আমি ছবি তুলি। তো ওরকমই একটা ক্লিপ তুলে বাচ্চাদের সাথে আমি ফেসবুকে সঙ্গে সঙ্গে আপলোড করি ভিডিও শ্যুট হয়ে যাওয়ার পরে। তো ইনস্ট্যান্ট ফেসবুক আমাকে ক্লেম দিয়ে দেয়, কেননা ফেসবুকে অনেক রেস্ট্রিকশান চলে এসেছে। অত রেস্ট্রিকশান আমার কাছে ওই মুহূর্তে জানা ছিল না। তো আমি পোস্টটা করার পরেই আমাকে একটা ক্লেম দিয়ে দেয়, হ্যাঁ যে ক্লেমটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবং শুধু ক্লেম দেয় না, তারা ফুটেজটাকে রিমুভ করে দেয়। এবং শুধু রিমুভ করে না, আমি যখন মানে আমার কাজের প্রেশারের জন্য আমি ফলো করতে পারিনি, চেক করতে পারিনি, পরে যখন দুদিন পরে আমি চেক করি তখন দেখছি আমার প্রোফাইলটা মানে কি বলবো not recommendation করে দিয়েছে। Not recommendation তোমরা স্ক্রিনশটে দেখতে পাচ্ছ। এর মানেটা হচ্ছে এটাই, আমি যতই কোয়ালিটি কন্টেন্ট দিই যাই করি, কিন্তু আমার কোনো কন্টেন্টই আদার্স লোকেদের কাছে, পিপলের কাছে ফেসবুক নিজে থেকে রিকমেন্ড করবে না। এটা দেখার পরে আমার তো পুরো একদম হয়ে গেছিলো। তো যাই হোক, তোমাদের অনেককে আমি পার্সোনালি মেসেজ করেছিলাম, অনেককে বলেওছিলাম যাতে আমাকে একটু হেল্প করে। তো সেই জায়গা থেকে আমি কন্টিনিউয়াসলি কন্টেন্ট আপলোড করে যাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করে যাচ্ছি। তো একটা সময় পরে আমার কাছে নোটিফিকেশান আসে যে ফেসবুক থেকে আমার এই ক্লেমটা অর্ধেক তুলেছে, এখনও পর্যন্ত অর্ধেক তোলেনি। এখনও পর্যন্ত আমি কন্টিনিউয়াসলি কাজ করে যাচ্ছি, তোমরা দেখতে পারো আমাকে দিয়ে রেখেছে অ্যাট রিস্ক। অ্যাট রিস্ক মানে পুরোপুরি আমাকে ক্লেমটা তোলেনি। তো সেই জায়গা থেকে আমি দিনের পর দিন এফোর্ট দিয়ে যাচ্ছি। আমি অনেককে বলেও ছিলাম, তারা আমাকে হেল্প করেছে। প্লাস আজকে আমি সরাসরি এসেছি তোমাদের সবার কাছে বলতে যে এটার একটাই উপায় রয়েছে, আমার কাছে যেটুকুনি জানা রয়েছে, যে আমার এই প্রোফাইলে কোনো পোস্ট কিংবা কোনো কন্টেন্ট যদি তোমরা একটু বেশি করে লাইক করো, যদি এঙ্গেজমেন্টটা বাড়ে, প্রোফাইলটা যদি আদার্স লোকের কাছে শেয়ারের মাধ্যমে, কন্টেন্ট শেয়ারের মাধ্যমে যায়, তাহলে হয়তো ফেসবুক এটা দেখে, মানে ফেসবুক অথরিটি এটা দেখে, টিম দেখে আমার হয়তো প্রোফাইলটা থেকে এই প্রবলেমটা রিমুভ করে নিতে পারে অনেক তাড়াতাড়ি। তার কারণ হচ্ছে যত তাড়াতাড়ি রিমুভ করবে তত আমার জন্য ভালো, কেননা যদি রিমুভ না করে, দেরি করে করে, তাহলে আমি যে কন্টেন্টগুলো মানে পাবলিশ করছি সেগুলো যদি রিচ না পায়, তাহলে প্রোফাইলটা একদম পুরো মানে ফ্রিজ হয়ে যেতে পারে, ঠিক আছে। তো সেই জায়গা থেকে তোমাদের কাছে আমার রিকোয়েস্ট আর কি, যে তোমরা আমাকে একটু প্লিজ হেল্প করো। আমি এবার সবার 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 কাছে, তোমাদের কাছে, সবার কাছে বলছি ডিরেক্টলি ভিডিওতে এসে, প্লিজ আমাকে একটু হেল্প করো। কেননা এর একটাই রাস্তা রয়েছে, যদি তোমরা যদি আমাকে একটু এঙ্গেজমেন্ট বাড়াও, প্রোফাইলটা যদি শেয়ার করো, তাহলে হয়তো ফেসবুক পুরোপুরিভাবে ফেসবুক টিম আমার এই ক্লেমটাকে তুলে দিতে পারে। এবার ক্লেমটা আমাকে কেন দিয়েছিল তোমাদের একটু ক্লিয়ার করে দিই। কিছু বাচ্চাদেরকে আমি দেখতে পেয়েছিলাম, যেটা আমার খুবই ভালো লাগে, কারণ আমি একদম মিডিল ক্লাস বললে ভুল হবে, একদম লোয়ার ক্লাস থেকে বিলং করি এখনও পর্যন্ত। তো সেই জায়গা থেকে আমার এই ধরনের মানুষ খুব ভালো লাগে। তো তাদের সাথে আমি একটা ক্লিপ ক্যাপচার করেছিলাম, সেটা আমার প্রোফাইলে পোস্ট করেছিলাম। করার সাথে সাথে দু একটা বাচ্চা ছিল যারা আর কি সেই জায়গা থেকে এটা ইস্যু করে দিয়েছে। তো প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থাকো। আর দু নম্বর কথা, যত তাড়াতাড়ি এটা উঠে যাবে তত আমি আরও ভালো ভালো কন্টেন্ট আর কি তোমাদের জন্য দিতে পারবো। কারণ আমি প্রচুর সাফার হচ্ছি, একদিকে আরেকটা চ্যানেল, নিজের পার্সোনাল অনেক কাজ, তার মধ্যে আবার নতুন একটা ফেসবুক প্রোফাইল খোলা, তার জন্য নতুন নতুন আর কি জিনিসপত্র ক্রিয়েট করা। সেই জায়গা থেকে যত তাড়াতাড়ি এটা সলভ হয়ে যাবে, আমি মেন্টালি অনেকটা আর কি মানে কি বলবো, অনেক খালি হয়ে যাব, আমি অনেক আরও ভালোভাবে কাজগুলো করতে পারবো। আর দ্বিতীয়ত কথা, যাদের যাদের এরকম ফেসবুকের not recommendation problem দাঁড়িয়েছিল, যদি কেউ এটা ওভারকাম করে থাকো, প্লিজ আমার ইনবক্স, আইদার আমার ইমেল আইডি দেখতে পাচ্ছ, এটা আমার বিজনেস ইমেল আইডি, এখানে গিয়ে প্লিজ আমাকে তোমরা একটু কন্ট্যাক্ট করে জানিও যে এটার মানে আর যদি কোনো রকম সলিউশান কিংবা সলিউশনের ওয়ে থেকে থাকে, প্লিজ আমাকে একটু তোমরা জানিও। আর লাস্ট কথা সেটা হচ্ছে যে তোমরা অনেক আমাকে সাপোর্ট করছো, এর জন্য একদম মানে তোমাদের কাছে একদম মানে কি বলবো, কিছু মানে বলে প্রকাশ করা যাবে না, স্পিচলেস আমি। যদি কেউ তোমরা ফেসবুকের প্রোফাইলের উপরে কাজ করো, যারা যারা আছে এই ধরনের প্রোফাইল নিয়ে কাজ করে প্রফেশনালি, তো আমার সাথে প্লিজ তোমরা কন্ট্যাক্ট করতে পারো, because আমার কাজের লোক চাই, ঠিক আছে, যারা ইউটিউব চ্যানেল, ফেসবুক চ্যানেল নিয়ে, ফেসবুক প্রোফাইল নিয়ে কাজ করে। আমি পার্সোনালি বলছি এটা, মানে যে আমি পে করব প্রফেশনালি, তোমরা যেরকম কাজ করছো করো, কারণ আমার লোক চাই, ঠিক আছে। আর প্লিজ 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 এত কথা বলতে পারছি না, তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, যাতে আমার এই ক্লেমটা অনেক তাড়াতাড়ি উঠে যায়।